আসলে ওনাদের শিক্ষকদের শিক্ষা না পেলে আমরা আজকে এই পর্যায়ে আসতে পারতাম না। তো এই জন্য আমি আজকের এই দিবসে আমি আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধার পাশাপাশি আমি এতটুকু বলবো যে আমাদের বর্তমান যে শিক্ষার প্রেক্ষাপট আমি যদি তুলে ধরি, আমরা এখন কিন্তু আমাদের কোয়ালিটি যেটা, আমরা এটা নিয়ে যেটা আমাদের জন্য সবচেয়ে আতঙ্কিত আমি বলবো, এটা আমাদের জন্য এখন অ্যালার্মিং পর্যায়ে যে আমাদের শিক্ষার গুণগত মান কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আগের আমি প্রায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভিজিট করতে গেলে আমার কাছে খুব খারাপ লাগে যে আগে দেখা যেত যে আপনার 2-3 পাস, যদি আমাদের দাদা বা নানা ওই লেভেলের কথা যদি বলি, যারা 5 পাস তাদের যে বেসিক, তাদের যে জ্ঞানের পরিধি, এখন দেখবেন যে আপনার ইন্টারে পড়ুয়া একটা স্টুডেন্ট সে তার কাছে ধারে কাছে যায় না। কেন? তার মানে আমরা কি বোঝাচ্ছি যে আমাদের এখন দিন দিন কোয়ান্টিটি বাড়ছে বাট কোয়ালিটি বাড়ছে না, কোয়ালিটি খুবই মানে আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য, জাতির জন্য এটা খুবই অ্যালার্মিং। এই জন্য আমি চেষ্টা করছি যে মানে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার বিষয়টাতে একটু গুরুত্ব দেওয়ার জন্য। আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসারদের সাথে আমি সবসময় কথা বলে এটা বলি যে আমরা হচ্ছে প্রাথমিক যে বিদ্যালয়গুলো রয়েছে আমি বেশ কয়েকটাই পরিদর্শন করেছি। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এখানে কোয়ালিটি আরো অনেক বেশি নিশ্চিত করতে হবে। এই জন্য কিন্তু আমরা কমিটিও করে দিয়েছি যে আমাদের শুধুমাত্র আমি যেহেতু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এখানে 108টা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তো মাধ্যমিক আছে আমাদের অনেকগুলো, এরকম করতে করতে মাদ্রাসা আছে, তারপর হচ্ছে যে আমাদের কলেজ আছে, সবগুলোতে তো আমি কাভার করতে পারবো না। সেই ক্ষেত্রে জন্য আমরা কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে আমাদের যে অফিসাররা রয়েছে সবাইকে দিয়ে একটা কমিটি করা হয়েছে, যাতে আপনার ইউনিয়ন ওয়াইজ এই অফিসারকে ট্যাগ অফিসার হিসেবে দেওয়া হয়, তারা যেন ওখানে গেলেই প্রতিষ্ঠানটা যা যে যেখানে যেই কাজে যাবে, পাশাপাশি একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে ওখানে সে যেন একটু ভিজিট করে আসে। তাহলে হচ্ছে কি আমরা সবাই যদি এটাকে আমাদের নৈতিক দায়িত্ব হিসেবে নিই, তাহলে আমরা আমাদের শিক্ষার যে মান সেটাকে আমরা নিশ্চয়ই একটু ভালো পর্যায়ে নিতে পারবো। এটা আমাদের জন্য নেওয়া খুবই বেশি, খুব বেশি এখন দরকার। কেন আমরা যতই বড় বড় স্বপ্ন দেখি, যত কিছু এই যে আমরা এমডিজি গেল, এসডিজি এখন চলছে, যত বড় স্বপ্ন দেখি না কেন আমরা মুখে বলি যে আমরা উন্নত দেশ হবো, আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ হবো, আমরা বৈষম্যহীন বাংলাদেশ হবো, এগুলো বাস্তবায়ন কখনোই সম্ভব না যদি আমাদের শিক্ষা ব্যবস্থা যদি ঠিক না থাকে, আমাদের শিক্ষার যদি গুণগত মান নিশ্চিত না করা যায়, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নে কখনোই পৌঁছাতে পারবো না। এজন্য সবচাইতে আমরা জানি যে বাবা মায়ের ভূমিকা অবশ্যই বেশি একটা সন্তান তার যে নৈতিকতা মূল্যবোধ এটা গড়ে তোলার ক্ষেত্রে, এর পরের ভূমিকা কিন্তু শিক্ষকদের। আমার সামনে যারা শিক্ষক রয়েছেন আপনারা অনেক গুণী শিক্ষক, কিন্তু আপনাদের প্রতি আজকের এই দিবসে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে এটা যাতে আপনারা শুধুমাত্র আসলে পড়াশোনা করানো, এটাই আমি মনে করি শিক্ষকদের একমাত্র দায়িত্ব না, যে ক্লাসে গেল তার যে সাবজেক্টিভ যে পড়াশোনা সেটাই শুধুমাত্র একমাত্র শিক্ষকের দায়িত্ব। এর বাহিরে তাকে যেহেতু আমরা নৈতিকতা মূল্যবোধ সম্পন্ন মানুষ হতে হবে, এর জন্য আপনাদেরকে শিক্ষার বিষয়ের পাশাপাশি যদি একটু সুযোগ হলে আমি প্রত্যেকটা আমার কাছে যখন শিক্ষকরা আসে আমি এই কথাটা বলি যে আপনারা একটু আলাদা করে বসবেন সবাইকে নিয়ে, প্রয়োজনে সপ্তাহে একদিন বসেন। আপনারা তো এমনিতে তো আপনাদের প্রথমে তো সব প্রতিদিন তো অ্যাসেম্বলি ক্লাস তো হয়, ওখানে আপনারা জাতীয় সঙ্গীত হয় বা আপনারা সবাই শপথ বাক্য পাঠ, যেটা আমাদের সময় থেকেই দেখতাম যে শপথ বাক্য পাঠ করানো হয়। এর পাশাপাশি যদি আপনারা একটু তাদেরকে একটু কিছু বিষয় নিয়ে আমাদের সামাজিক ব্যাধি যেগুলো রয়েছে, আমাদের এখন জাতির জন্য যেগুলো তাদের জানা দরকার, আমাদের মূল বেসিক যেটা, তাদের নৈতিকতা মূল্যবোধ, একজন ভালো মানুষ হওয়ার জন্য, একজন আলোকিত মানুষ হওয়ার জন্য তাকে যেই নৈতিকতা মূল্যবোধগুলো তার ভিতর থাকা দরকার, ওইটা কিন্তু এখনই তার মধ্যে আমাদের ইনসার্ট করার কথা। কেন আপনি দেখবেন যে কাদা মাটি হচ্ছে, আপনি যেই শেপ দিবেন সেই শেপে তাকে দেওয়া যাবে, বাট যখন শক্ত হয়ে যাবে আপনি চাইলে কিন্তু তার শেপ চেঞ্জ করতে পারবেন না। এখন যখন স্টুডেন্টরা একটা প্রাথমিক পর্যায়ে থাকে বা মাধ্যমিক পর্যায়ে থাকে, তখন আপনি তাদের মধ্যে হচ্ছে নৈতিকতা মূল্যবোধ চাইলে কিন্তু আপনি তাকে চেঞ্জ করতে পারবেন। কিন্তু এরপর যখন সে বড় হয়ে যাবে তার তখন কিন্তু তার ওই দিকটা আর চেঞ্জ হবে না, তার মধ্যে এটা শক্ত হয়ে যাবে, তখন তাকে চাইলেই আপনি কিন্তু ওখান থেকে বের করে আনতে পারবেন। এটা আতঙ্কের নাম। আমাদের এখানকার সন্তানরা, আমাদের স্টুডেন্ট যারা আছে, তারা যেন শিক্ষা প্রতিষ্ঠানের যে নির্ধারিত টাইম, ওই টাইমে দেখা যাচ্ছে যে আপনার প্রতিষ্ঠানে না গিয়ে অনেক সময় তারা বাইরে টাইম পাস করছে। এই জন্য এই ধরনের কোনো কিছু যাতে না হয়, আমি অভিভাবক সমাবেশ বা যে সমাবেশগুলোতে যাই, যে কোনো প্রোগ্রামে গেলে আমি যেই হয়তো একটা প্রশিক্ষণ ক্লাস, সেখানে গেলেও আমি কিন্তু এই যে আমাদের মা বোনদেরকে পেলে আমি সেটা নিয়ে বুঝাই।